হ্যাঁ, বেশ তো বড় বড় কথা বলছিস, আবার দিছিস তো ওই 1-1.5 কেজি চাল। আবার এত কথা। আমি কি দিছি জানিস? মেয়েদেরকে 300 টাকা দামের শাড়ি আর ছেলেদেরকে লুঙ্গি।
তুমি তো সবাইকে জাকাত দিছো, আমাকেও কিছু টাকা দাও, আমার চাচির ওষুধ কিনবো।
আরে না না, ওসব জাকাতের টাকা ফাঁকা আমি দিতে পারবো না। পরশু দিনকে জাকাতে শাড়ি লুঙ্গি দিছি, গিয়ে একখান নিয়ে আসেন।
বাবু, ওই কালারটা দেন না, এই কালারের শাড়ি বাড়িতে আছে, ওই কালারটা দিলে একটু আলাদা হতো।
বৌমা, ও বৌমা,
হ্যাঁ আব্বা বলেন।
তোমার কাছে সব মিলে কতটুকু সোনা দানা আছে হিসাব করিছো? আর বাপ, তোর ব্যবসায় এই বছর কতটুকু আয় হয়েছে হিসাব আছে?
কেন আব্বা, কি হবে?
সারা বছর তো জাকাত দিসনি, রমজান মাসও শেষ হয়ে যাচ্ছে, জাকাত দিবি নি?
জাকাত? জাকাত কি?
জাকাত জাকাত হচ্ছে আমাদের ইসলামের 5টি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ, আল্লাহর হুকুম ও ফরজ কাজ। আমাদের সয় সম্পত্তি ও মালের টাকা হিসাব করে 100 টাকায় 2.5 টাকা জাকাত দিতে হবে। এটা যদি না দেয়া হয় আমাদের সমস্ত সম্পত্তি হারাম হয়ে যাবে।
আপনি বেশি জ্ঞান দিয়েন না তো, আমরা কষ্ট করে ইনকাম করছি লোকে দেওয়ার লেগে নাকি? আর আমার সোনা দানা সব আমার বাপ দিছে, আর আমার স্বামী কষ্ট করে তৈরি করে দিছে। ওইসব সোনা দানার হিসাব করে লোককে জাকাত দিতে পারবো না।
বৌমা, এটা তুমি কি বলছো? জাকাত হচ্ছে গরিবের হক, জাকাত না দিলে গুনাহগার হয়ে যাবা, আল্লাহর কাছে কি হিসাব দিবা?
শোনো আব্বা, বসে বসে খাইছে তো খুব ভালো লাগছে। ইনকাম করতে কত থাপ লাগে জানো? মাথার ঘাম পায়ে ফেলি ইনকাম করতে হয়, আবার সেই টাকা লক্ষ্যে দেবো।
আরে বুঝতে পারছো না, এখনকার গরিব মানুষরা লোকের মনুষ্য খাচ্ছে না আর ভিক্ষাও করছে না। বছর বছর বড় লোকদের জাকাত খাওয়া লেগে বসে থাকে। আর এসব জাকাত দেওয়ার কথা আব্বার কানে কে যে ফুসপন্ত দিছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
শুনছেন?
কি হয়েছে?
শুনলাম আপনারা নাকি জাকাত দিছেন, আমাকেও কিছু দেন, আমার বউ খুব অসুস্থ, ওষুধ কিনবো।
এই কে বললাম আমরা জাকাত দিছি? যত সব আবল তাবল কথা, যাও তো যাও।
শুনো, আমার তো জাকাত দেওয়ার মতো সামর্থ্য নাই। এই নাও আমার ফিতরার টাকাটা, তুমি নিয়ে যাও।
যত সব আদিক্ষেতা।
এই রুবেল, আমি যে জাকাত দেওয়ার লেগে শাড়ি নুঙ্গলে আসতে বলেছিলাম, লেসছিস?
হ্যাঁ ভাই এসেছি, কিন্তু কমা মালটা পাইনি, তা একটু ভালো মাল এসেছি। প্রত্যেকটা শাড়িতে 30 টাকা করে বেশি পড়েছে।
কি 30 টাকা বেশি নাকি? আরে টাকা কি গাছের পাতা? তুই জানিস 30 টাকা করে যদি বেশি লাগে কত টাকা লাগবে?
একই বলছো ভাই, আল্লাহ কি তোমাকে কম দিয়েছে তাই এরকম কথা বলছো?
আরে আমিও কি কম দিই রে? এই এলাকার মধ্যে জাকাতের শাড়ি নুঙ্গি সব থেকে বেশি আমি দিই।
সে তো জানি, দেওয়ার ভয়ে লুঙ্গি শাড়ি দিয়ে সাজছ।
শোন, 30 টাকা বেশি আমি দিতে পারবো না, ওই প্রতিটা শাড়িতে 10 টাকা বেশি নিবি। বুঝতেই তো পারছিস অনেক টাকা খরচ।
ঠিক আছে, কি আর বলবো, তাই দাও।
ঠিক আছে। এ সালমান, মালগুলো নিলে।
এ রুবেল, মালগুলা তুল দে।
এলে।
সেলিম।
কি হলো?
বাপ, তোমার চাচি খুব অসুস্থ, তুমি তো সবাইকে জাকাত দিছো, আমাকেও কিছু টাকা দাও, তোমার চাচির ওষুধ কিনবো।
আরে না না, ওসব জাকাতের টাকা ফাঁকা আমি দিতে পারবো না। পরশু দিনকে জাকাতের শাড়ি নুঙ্গি দিছি, গিয়ে একখান নিয়ে আসেন। আচ্ছা।
মা, আর কদিন পর তো ঈদ, সবাই নতুন নতুন জামা কাপড় কিনছে, এবারও কি আমাদের নতুন জামা কাপড় ভালো মন্দ খাওয়া কিছুই হবে না?
মারে, আমাদের এই অন্ধকার সারা জীবন থাকবে না। আল্লাহর উপর ভরসা রাখ, একদিন সব ঠিক হয়ে যাবে। তখন আমার সোনামণিকে অনেক জামা কিনে দেব, অনেক ভালো ভালো খাবার খাওয়াবো।
ঠিক আছে মা।
শুনলাম সামনের পাড়ায় অনেক লোকে জাকাত দিচ্ছে, চ দেখে আসি সেখান থেকে কিছু পাই কি।
হুম, চলো মা।
সালমান, ওইটা ছোট না?
হ্যাঁ ভাই।
জাকাত দিছে নাকি?
হুম, তাই তো শুনলাম।
চ।
এই লাও।
কিরে ছোটন, জাকাত দিছিস নাকি?
হ্যাঁ গো ভাই, দিতে যখন হবে ফালতু বাদে তুই কি লাভ? জাকাত হইল গরিবের হক, জাকাত আদায় করা ফরজ কাজ। সেটা যদি আমরা সঠিকভাবে আদায় না করি তাহলে আমাদের সব সম্পদ হারাম হয়ে যাবে। তাই গরিবের হক আমি সবার বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, বেশ তো বড় বড় কথা বলছিস, আবার দিছিস তো ওই 1-1.5 কেজি মতো চাল। আবার এত কথা, আমি কি দিছি জানিস? মেয়েদেরকে 300 টাকা দামের শাড়ি আর ছেলেদেরকে লুঙ্গি।
দেখো ভাই, যার যেমন সামর্থ্য সে তেমন দিছে, আমার যেমন সামর্থ্য আমি তেমন দিছি। আল্লাহ তোমাকে দিয়েছে, তাই তুমি মানুষকে অনেক জাকাত দিচ্ছ। দোয়া করি আল্লাহ যেন তোমার আরো ধন সম্পদ বাড়িয়ে দেয়।
হ্যাঁ, তোর দোয়াতে আল্লাহ আমাকে কি ধন সম্পদ বাড়াবে? আমার তো আগে থেকেই আছে, আমি প্রতি বছরই জাকাত দিই। তুই তো কালকিকার বড় লোক, আবার আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্ঞান দিচ্ছিস। হ্যাঁ, তোর সাথে ফালতু বকার আমার টাইম নাই, আমাকে আবার বাড়ি গিয়ে জাকাত দিতে হবে, অনেকে আমার জন্য অপেক্ষা করছে। এই চা,
লাও।
এই সবাই ঠিকঠাক করে লাইনে দাঁড়াও, কেউ হইচই করে না, সবাই পাবা। সালমান, ক্যামেরা ঠিক করে লাগিয়েছিস তো? আমি যে মালগুলো দিব সবারই মুখগুলা যেন ভালো করে উঠে।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নাই, সব রেডি, তুমি দিতে শুরু করো।
এগিয়ে আসেন।
বাবু, ওই কালারটা দেন না, এই কালারের শাড়ি বাড়িতে আছে, ওই কালারটা দিলে একটু আলাদা হইতো।
বাবা, এ তো দেখছি বসতে দিলে খেতে চায়, এমনিতে কোনো জায়গায় পাইছে না, আমি দিচ্ছি তো আবার বলছি বাবু এই কালারটা পছন্দ হয়নি। এই অলিতে মন যায় লাও, নাহলে এখান থেকে যাও, যত সব আবর্জনা। আসেন।
বাবু, সবাই তো কাপড় দিচ্ছে, আপনি কিছু টাকা দেন না, তাহলে খুব ভালো হতো। ঈদের জন্য কিছু বাড়িতে প্রয়োজন মতো জিনিসপত্র কিনতাম।
এ কারা রে, এরা তো দেখছি মাথা খারাপ করে দিবে। গরিব মানুষদের লোভে শেষ নাই নাকি? দিচ্ছি তো হাত পেতে লিবে, তা না বড় বড় কথা।
ভাই, এদের খেতে মন ভরাতে পারবেন না, তার লেগে তো আল্লাহদেরকে গরিব বানিয়ে পাঠিয়েছে।
অন্য লোকে তো দু পয়সার জিনিস দিছে, আর আমি 300 টাকা দামের শাড়ি দিছি, তাও তোমাদের মন ভরছে না। এই মেয়েটার হাতে কি? ও এই রাস্তায় ছোট না দিবারে ছিল চাল। এই সালমান, এসব বের কর, নাহলে লোকে ভাববে আমি দিছি, আমার মান সম্মানটা থাকবে। আর এই ফুটেজ যেন ক্যামেরা না থাকে।
ঠিক আছে ভাই। এই প্যাকেট নিয়ে বাইরে বেড়া তো।
নূরজাহান, মা তোর লাগেনি তো?
না মা, মা দেখো না চালগুলো সব মাটিতে পড়ে গেল।
তোল তোল, বাড়ি গিয়ে সব ঝেড়ে পরিষ্কার করে লিব।
টাকা। মা, এ দেখো টাকা।
কি টাকা নাকি?
তাই তো ভাই, চালের মধ্যে টাকা।
দেখ, চাল প্যাকেট করতে মনে হয় চালের মধ্যে টাকা পড়ে গেছে, নাহলে ওই ছোট লোক আবার টাকা করতে পাবে।
তাই তো রে, চালের মধ্যে টাকা। আমাদেরও তো একই জায়গাকার চাল, দেখ দিনে আমাদের প্যাকেট আছে কি। সত্যি সত্যি টাকা রে।
এই বুড়ি, আমাদের এই প্যাকেটটা দেখ তো।
ঠিক আছে মা। এ দেখো মা, এই প্যাকেটটা তো টাকা গো।
তাই তো, আলহামদুলিল্লাহ।
দেখছেন তো, আপনি যাকে ছোট লোক ছোট লোক বলে অপমান করছেন, সেও জাকাত দিয়েছে, আর আপনিও জাকাত দিচ্ছেন। আপনাদের দুজনের মধ্যে পার্থক্যটা কোথায় জানেন? ও জাকাত হিসাবে গরিবের পুরো প্রাপ্যটা বুঝিয়ে দিয়েছে, আর আপনি 300 টাকা শাড়ি দিয়ে ক্যামেরার সামনে সবাইকে অপমান করছেন।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ। শুনুন, এই জাকাতটা হচ্ছে গরিবের হক, আর এই জাকাত যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না, আপনার সব ধন সম্পদ হারাম হয়ে যাবে। আমরা এত অপমানিত হওয়ার পর আপনার এই শাড়ি লুঙ্গির জাকাত আর নেব না। এই চলো সবাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
আসলে জাকাত হচ্ছে নিবাস পরিমাণ মাল হলে তা শতকরা 2.5% গরিব মিসকিনদের দিতে হবে, এর নাম জাকাত। এই জাকাত নামে আমরা অনেকে অনেক রকম কৌশল খাটিয়ে থাকি। যেমন কারো 1 লক্ষ টাকা জাকাতের বাজেট হয়েছে, তার মধ্য থেকে 30,000 টাকার কাপড় কিনে জাকাত দিলাম বলে প্রচার করে, আর 70,000 টাকা সে ভক্ষণ করে। এর নাম জাকাত নয়, বরং ওটা চিটারি বাটফারি করার মতো ব্যাপার। তাই আমরা এরকম না করে সঠিকভাবে জাকাত দেব ইনশাআল্লাহ। আমাদের সকলকে আল্লাহ তাআলা সঠিকভাবে জাকাত দেওয়ার তৌফিক দান করুক, আমিন।